হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য fourth semester major eight sociology যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে দু হাজার পঁচিশের। ওকে, তো তোমরা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো সবগুলো সোসিওলজিতে। তো এই বছর সোসিওলজি ক্লাসটা কিন্তু তোমাদের আমিই নিচ্ছি। তো স্টুডেন্টস, দেরি না করে চটপট তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া বন্ধুদের যাদের সোসিওলজি আছে তাদের সঙ্গে অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ আজকে মেজর এইট যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। এর আগে আমি মেজর সিক্স সেভেন নিয়ে অলরেডি আলোচনা করেছিলাম সিলেবাস, আজকে কিন্তু মেজর পেপার এইট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে অনলাইনে তোমরা যদি কেউ ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে এবং অনলাইনে নোটস পত্র থেকে শুরু করে সাজেশনস থেকে শুরু করে পুরো ছটা সাবজেক্টের প্যাকেজ তোমরা পড়বে এই ছটা সেমিস্টার মানে এই সেমিস্টার জুড়ে, তাহলে তোমরা একেবারে সঠিক ডিসিশন নিয়েছো এবং তোমরা আমাদের সেন্টারের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রয়েছে, মানে মেজর কোর্সের ছটা সাবজেক্ট এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের তিনটা সাবজেক্টের পুরো প্যাকেজিং রয়েছে five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, কারণ আমাদের কিন্তু সেকেন্ড জানুয়ারি থেকে সমস্ত স্যার ম্যামেরা ক্লাসগুলো আরম্ভ করছেন তোমাদের জন্য। চলো শুরু করছি আজকের ক্লাসটা সিলেবাস নিয়ে। তোমাদের মেজর পেপার এইটে রয়েছে সোশ্যোলজি অফ রিলিজিয়ন, অর্থাৎ ধর্ম সমাজতত্ত্ব নিয়ে আমরা পড়বো এই আট নম্বর পেপারটাতে। থিঙ্কিং থ্রু রিলিজিয়ন, অর্থাৎ এখানে যে ধর্ম সম্পর্কিত যে বিভিন্ন চিন্তাগুলো রয়েছে সেই চিন্তাগুলো আমরা এখানে কিন্তু পড়বো, ঠিক আছে? বিশেষ করে ধর্মের মাধ্যমে চিন্তা বলতে আমরা কি বুঝি, তার অর্থ, ধর্মের অর্থ, ধর্ম কাকে বলে এবং ধর্মের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কিন্তু আমরা ডিটেলসে জানবো। নেক্সট রয়েছে আমাদের ধর্মের পরিধি এবং তার বিষয়বস্তু, ধর্মীয় বিশ্বাস এবং তার বিভিন্ন ধরনগুলো, যেমন জাদু সম্প্রদায়, ধর্ম, চার্চ সম্প্রদায়, টোটেম সম্পর্কে পড়বো আমরা, প্রকৃতিবাদ সম্পর্কে পড়বো আমরা, প্রাণীবাদ সম্পর্কে পড়বো আমরা, একেশ্বরবাদ সম্পর্কে পড়বো এবং বহুত্ববাদ সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। দেন রয়েছে ধর্মের কার্যাবলী আমরা জানবো, ধর্মের গুরুত্ব আমরা জানবো। এই কয়েকটা টপিক পড়বো আমরা শুধুমাত্র ইউনিট নাম্বার ওয়ানে। ইউনিট নাম্বার টুতে আমরা পড়বো ধর্মের সমাজতাত্ত্বিক ব্যাখ্যা। এখানে ধর্মের সমাজতাত্ত্বিক ব্যাখ্যায় আমরা পড়বো দুর্খেইমের সম্পর্কে পড়বো আমরা, ম্যাক্স ওয়েবার সম্পর্কে আমরা পড়বো আমরা, কার্ল মার্কস সম্পর্কে পড়বো। এই কয়েকটা টপিক আমরা পড়বো। Then unit number three, unit number থ্রিতে আমাদের রয়েছে ভারতের ধর্ম জনসংখ্যা। ভারতের ধর্ম জনসংখ্যার প্রাভাবিক মানে তোমার হচ্ছে সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব সম্পর্কে আমরা পড়বো। এখানে বিশেষ করে হিন্দু ধর্ম সম্পর্কে ডিটেলসে আমরা জানবো, হিন্দু ধর্মের বৈশিষ্ট্য, হিন্দু ধর্মের মূল মূল দিকগুলো কি কি রয়েছে, মূল নীতিগুলো কি রয়েছে আমরা জানবো। আমরা ইসলাম সম্পর্কে জানবো বা ইসলাম ধর্ম সম্পর্কে আমরা জানবো, আমরা জানবো খ্রিস্ট ধর্ম সম্পর্কে, আমরা জানবো এবার বৌদ্ধ ধর্ম সম্পর্কে ডিটেলসে সমস্ত কিছু যা কিছু আছে, মূল নীতিগুলো, ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা পড়বো। এবং আমরা পড়বো শিখ ধর্ম সম্পর্কে ইউনিট নাম্বার থ্রিতে। লাস্ট তোমাদের যে ইউনিটটা রয়েছে ইউনিট নাম্বার ফোর, সমসাময়িক ভারতের ধর্মের কিছু মূল দিকগুলো। সমসাময়িক ভারতের ধর্মের মূল দিকগুলোর মধ্যে কি কি রয়েছে? রয়েছে মৌলবাদ, রয়েছে মৌলবাদ, রয়েছে সাম্প্রদায়িকতা, ওকে, রয়েছে সাম্প্রদায়িকতা, রয়েছে ধর্ম নিরপেক্ষতা সম্পর্কে এবং ধর্মান্তরবাদ সম্পর্কে। তো এই টোটাল চারটা ইউনিট তোমরা মেজর এইটে পড়বে। মেজর এইট সোশ্যোলজিতে যেটা ধর্মীয় সমাজতত্ত্ব আছে, সেই ধর্মীয় সমাজতত্ত্বে তোমরা কিন্তু এই এই বিষয়গুলো তোমরা পড়বে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা অ্যাডমিশন নিতে চাইছো, ভাবছো যে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেওয়া খুব প্রয়োজন, তারা একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছো। তার কারণ আমরা যে পাঁচ মাস ধরে তোমাদের পড়াবো তার জন্য টোটাল কোর্স ফি কিন্তু নিচ্ছি মাত্র এগারোশো নিরানব্বই। এর বিনিময়ে তোমরা মেজরের পেপার তিনটা পড়তে পারবা, তোমরা পড়তে পারবা এইসির একটা পেপার তোমাদের আছে, মাইনরের একটা পেপার তোমাদের আছে, এমডিসির একটা পেপার, টোটাল ছটা পেপার, সরি টোটাল ছটা পেপার তোমরা পড়বা আমাদের কিন্তু এগারোশো নিরানব্বই টাকা বিনিময়। এবং তোমরা যদি মেজরের পেপারটা বাদ দিয়ে মনে করো যে সমস্ত ছাত্রছাত্রীদের সংস্কৃত আছে, আমাদের সেন্টারে কিন্তু সংস্কৃত পড়ানো হয় না, আমাদের সেন্টারে কিন্তু এই বছর ফিলোসফি পড়ানো হয় না, আমাদের সেন্টারে কিন্তু জিওগ্রাফি পড়ানো হয় না, কারণ এগুলোর স্টুডেন্ট সংখ্যা খুবই কম থাকে। অনলাইনে পড়িয়ে কিন্তু টিচারকে রাখা বা টিচারকে কিন্তু বেতন দেওয়াটা খুব টাফ হয়ে যায়। আমাদের কিন্তু টিচারদের একদম মানে হাই রেঞ্জের স্যালারি আছে আমাদের সেন্টারে, তো সেই কারণে এখানে স্টুডেন্ট সংখ্যা কম থাকার কারণে আমরা এই কোর্সগুলো চালু করতে পারিনি এখনো পর্যন্ত। তো আমাদের যদি তোমরা যারা মেজরে রয়েছে অন্য জায়গায় পড়ছো কিন্তু মাল্টিডিসিপ্লিনারি কোর্সটা আমাদের কাছে পড়তে চাও, তিনটা সাবজেক্ট অর্থাৎ এমডিসি, মাইনর এবং এইসি, এই তিনটা সাবজেক্টের পুরো প্যাকেজটা তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো শুধুমাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.